হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাতুল্লাহ ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু কাশেম আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে মূলত আপনাদেরকে নতুন একটি ইনকিউবেটরের সামনে নিয়ে আসলাম। আজকের ইনকিউবেটরটি হচ্ছে যে ময়মনসিংহ জেলা বারোরা থানা থেকে একজন ভাই এটা অর্ডার করেছেন। উনি মূলত যেই জায়গায় থাকেন ওই জায়গায় বিদ্যুতের খুবই প্রবলেম, কারেন্টের সমস্যা, যার কারণে উনি একটি অল্প ডিম ক্যাপাসিটির ভিতরে এসি প্লাস ডিসি ইনকিউবেটর নিতে চেয়েছেন আমাদের থেকে। তো উনি এই ইনকিউবেটরটা অর্ডার করেছেন। তো আজকে দেখবো ইনকিউবেটরটার ভিতরে কি কি থাকছে এবং এটার কি কি সুবিধা পাবে। তো চলুন কথা না বলি ভিডিওতে। এটি হচ্ছে যে একটি ম্যানুয়াল ইনকিউবেটর। আপনারা এটার বডিটা দেখতে পারতেছেন। এটাতে মোট আশি পিস ডিম ধরবে। এটাতে মুরগির ডিম আশি পিস, কোয়েল হলে একশো পঞ্চাশের কাছাকাছি ধরবে এবং মুরগি হলে আশি পিসের মতো ধরবে এটাতে। তো ফার্স্টে আমরা দেখবো এটাতে আমরা কী কী কন্ট্রোলার ব্যবহার করেছি। আমরা কিন্তু এসি এবং ডিসির জন্য দুইটা, উভয়ের জন্য আলাদা আলাদা দুইটা কন্ট্রোলার এখানে ব্যবহার করেছি। একটা হচ্ছে যে এসির জন্য এটা এবং ডিসির জন্য হচ্ছে যে এটা। এসি ডিসি কি? এসি ডিসি হচ্ছে যে কারেন্ট প্লাস ব্যাটারি বা সোলারের সাহায্যে আমরা চালাতে পারবো। সোলার আর ব্যাটারি একই কথা। তো আমাদের অনেকে এমন এমন জায়গায় থাকেন যে জায়গায় গরমকাল হোক বা অন্যান্য সময় হোক, যে বিশেষ করে কারেন্টের সমস্যা করে। যেহেতু আমাদের ইনকিউবেটরটি কারেন্টে চলে, তো এখন কারেন্ট না থাকলে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আমাদের যে ককশিট বডি আছে এটা এটাতে চার থেকে পাঁচ ঘন্টার বেশি তাপ ধরে রাখতে পারে না। অনেক জায়গায় দেখা যায় ঝড় বাদল অথবা নর্মালি লোডশেডিংয়ের পরিমাণ খুব বেশি হয়, যার কারণে এসিডিসি ইনকিউবেটরগুলো তাদের যে তাদের খুব প্রয়োজন হয়। তো এখানে মূলত আমরা এসির জন্য যে কন্ট্রোলারটা ব্যবহার করেছি এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার। এটা অরিজিনাল ট্রান্সফরমার কন্ট্রোলারটা। ট্রান্সফরমার ভিতরেও একটা আছে ডুপ্লিকেট, বাট আমাদেরটা একদম অরিজিনাল কন্ট্রোলার। অরিজিনাল কন্ট্রোলারটা চেনার উপায় হচ্ছে যে উপায় হচ্ছে যে আমাদের এখানে একটা কন্ট্রোলার আছে, দেখুন এই যে পিছনের লেখাগুলো দেখবেন, এটা কিন্তু খুব সাদা ইংলিশ কালারের লেখা থাকবে, প্লাস হচ্ছে যে বক্সটা কিন্তু খুবই শক্ত থাকবে। আপনারা যেগুলো ডুপ্লিকেট ট্রান্সফরমার কন্ট্রোলার সেগুলো কিন্তু এভাবে নখের সাহায্যে চাপ দিয়ে কিন্তু পিছনের যে কাভারটা আছে তোলা যায়, বাট এটা কিন্তু টেস্টার ছাড়া তোলা যায় না সহজে। এটা খুবই শক্ত এবং মজবুত ফ্রেমের হবে এবং ভিতরে ট্রান্সফরমার থাকবে। ভিতরটা আমি এখন খুলে দেখাতে পারছি না, যাই হোক। তো আমরা অরিজিনাল ট্রান্সফরমার কন্ট্রোলার যেটা আছে এটা আমরা ব্যবহার করেছি এবং আপনারা দেখতে পারতেছেন এটার মাশাআল্লাহ কি সুন্দর রিডিং। এটা কিন্তু step by step point one, point two, point three করে আস্তে আস্তে করে বাড়তেছে। এটা কিন্তু অন্যান্য কন্ট্রোলার যেগুলো আছে, যেগুলো একটা থেকে লাফ দিয়ে আরেকটাতে চলে যায়, ওইরকম কিন্তু যাবে না এই কন্ট্রোলারটা। এটা খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এবং আমাদের ডিসির জন্য বা ব্যাটারির জন্য বা সোলারের জন্য যেটাই বলি না কেন, আমরা কিন্তু এখানে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার ব্যবহার করেছি। যেহেতু ওনার বাজেট একটু কম, তাই কম বাজেটের ভিতরে আমরা এটা দিয়ে দিয়েছি। উনি যদি বাজেট একটু বাড়াতো সেক্ষেত্রে আমরা আরও আপডেট কিছু কন্ট্রোলার ছিল ওগুলো আমরা ইউজ করতাম এখানে।
তো এখানে আমাদের এই দুইটা কন্ট্রোলার, এটা কিন্তু অটোকাট সিস্টেম। অটোকাট বলতে গেলে সহজ ভাষায় যেটা বলা যায় যে অটোকাট হচ্ছে যে কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারিতে চলে যাবে, আবার কারেন্ট আসলে ব্যাটারি থেকে অটোমেটিক চলে আসবে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কারেন্টের লাইন, আমরা এখানে কারেন্টে দিয়ে রেখেছি এবং ব্যাটারি হিসাবে আমরা কিন্তু এখানে ব্যাটারি ক্লিপগুলো আমরা এখানে আমাদের একটা পাওয়ার সাপ্লাই আছে, আমরা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেহেতু আমাদের কাছে আপাতত ব্যাটারি নেই। তো আপনারা দেখতে পারবেন আমি যখন কারেন্টের প্লাগটা খুলে ফেলবো তখন দেখবেন যে অটোমেটিকলি আমাদের যে এসি লাইন থেকে ডিসি লাইনে চলে যাবো অটোমেটিকলি। আমি কিন্তু এই যে লাইটটা সরিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের কন্ট্রোলারটি চলে এসেছে। আমরা যখন আবার এখানে কারেন্টের লাইন দিয়ে দিব, কারেন্টের লাইন দেওয়া দেখবেন যে সাথে সাথে, সরি আমাদের ফ্ল্যাগটা একটু লুজ, কারেন্টের লাইনে চলে আসছে, দেখতেই পারতেছেন। খুব সহজেই কিন্তু এই জিনিসটা ব্যবহার করা যাচ্ছে। তারপরে আমরা একটু ভিতরের দিকে দেখি, ভিতরের দিকে আমাদের কি কি আছে। ভিতরের দিকে আপনারা দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখানে এসির জন্য একটা সিস্টেম এবং ডিসির জন্য একটা সিস্টেম। এসির জন্য আমাদের এখানে একটা ফ্যান এবং একটা লাইট এবং আমাদের কন্ট্রোলার, এবং ডিসির জন্য হচ্ছে যে আমাদের কন্ট্রোলার, আমাদের যে ডিসি লাইট, আমরা কিন্তু এখানে দুইটা লাইট দিয়েছি এবং হোল্ডার সিস্টেম করে দিয়েছি যাতে লাইটগুলো যদি ফিউজ হয়ে যায় সেক্ষেত্রে যাতে আমাদের কাস্টমারদের কোনো ধরনের কোনো প্যারা না হয়, সহজেই যাতে লাইটগুলো পরিবর্তন করে ফেলতে পারে। যেমন আমাদের এসি লাইটটা পরিবর্তন করা যাবে, খুব সহজেই খুলে ফেলা যায়, ঠিক সেমভাবে এটা খুব সহজেই খুলে ফেলা যায়। আমি এখানে একটা লাইট দিয়ে রেখেছি এবং একটা খুলে রেখেছি, এটা আমি এখানে দিয়ে দিব। তো আরেকটা হচ্ছে যে আমাদের ডিসির জন্য এখানে একটা ডিসি ফ্যান। তো আপনারা ফুল সেট আপটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। আর যেহেতু আমাদের একটা ম্যানুয়াল ইনকিউবেটর, ডিমগুলো হবে হাতে টার্নিং করা হবে এবং আমাদের আর্দ্রতার জন্য যে পানির দেওয়ার সিস্টেমটা, এটা হচ্ছে যে আমাদের এখানে আর্দ্রতা দেখার জন্য একটা আর্দ্রতার মিটার আছে। তো আপনাদের যাদের যাদের এই এসিডিসি ইনকিউবেটর প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুবিধা আপনারা পাবেন। তাছাড়া যারা এসি ইনকিউবেটর অথবা এসিডিসি অথবা বিভিন্ন ক্যাপাসিটির আশি, একশো, একশো পঞ্চাশ, দেড়শো, দুইশো, তিনশো, manual, semi auto, full automatic, যে কোনো ক্যাপাসিটির যে কোনো ধরনের ইনকিউবেটর চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, টেলিগ্রামও আছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া যারা প্রবাসে আছেন, ভাবতেছেন যে কীভাবে আপনারা আপনাদের ইনকিউবেটরটা আপনাদের আপনজনদের কাছে পৌঁছাবেন, তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেললে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু ইনকিউবেটর দিয়ে থাকি। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বুকিং চার্জ নিই, বাদ বাকি সম্পূর্ণটা কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে হয়ে থাকে ডেলিভারি। আমাদের কিন্তু এখানেও ইনকিউবেটর আছে, এগুলো হচ্ছে এসি ইনকিউবেটর একশো ডিম ক্যাপাসিটির। এখানেও আরেকটা আছে এসি ইনকিউবেটর একশো ডিম ক্যাপাসিটির। আমাদের আরও ইনকিউবেটর ছিল, এগুলো সব ডেলিভারি হয়ে গেছে। যেহেতু আজকে হচ্ছে যে আমাদের চব্বিশ তারিখ, আমাদের আর কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, সরি ঈদুল ফিতর। তো ইনশাআল্লাহ আমাদের ঈদের আগের ডেলিভারি হচ্ছে যে এটা এটা কালকে ময়মনসিংহ চলে যাবে। আর এটা হচ্ছে আমাদের ঈদের আগের লাস্ট ডেলিভারি। তো আপনারা যারা যারা ইনকিউবেটর নিতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে আরেকটি নতুন মডেলে ইনকিউবেটর নিয়ে ইনকিউবেটর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।